এসএসসির সেকেন্ড SLST 11-12-এর রেজাল্ট প্রকাশিত হওয়ার পর ইন্টারভিউ এবং ভেরিফিকেশান প্রক্রিয়া যেটা শুরু হয়েছে আর কি, ভেরিফিকেশান শুরু হয়েছে এবং ইন্টারভিউ প্রসেস চলছে। সেই জায়গা থেকে যে তথ্যটা উঠে এসেছিলো যে আজকে অর্থাৎ এই শুক্রবার 9-10-এর যে রেজাল্ট বলতে অবশ্যই ইন্ডিভিজুয়াল স্কোর কার্ড যেটা, সেটা প্রকাশ হওয়ার সম্ভাবনা। সেই জায়গায় যে তথ্য এই মুহূর্তে উঠে আসছে সেটা হচ্ছে আজ কিন্তু এসএসসির 9-10-এর যে ইন্ডিভিজুয়াল স্কোর কার্ড বা রেজাল্ট প্রকাশিত হচ্ছে না, এটা প্রকাশিত হবে আগামী সোমবার। এই রেজাল্ট অর্থাৎ 24 তারিখ, 24শে নভেম্বর, সেই দিন কিন্তু প্রকাশিত হওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছে এবং ওই দিনই ইন্ডিভিজুয়াল স্কোর কার্ড যেটা সেটাই প্রকাশিত হবে এবং পরবর্তী ক্ষেত্রে রেজাল্ট বা অন্যান্য যে ইন্টারভিউ লিস্ট বা সেগুলো পরবর্তী ক্ষেত্রে আসবে। মূলত ইন্ডিভিজুয়াল স্কোর কার্ড প্রকাশিত হবে, কারণ 11-12-এর ক্ষেত্রে যেহেতু অনেক সাবজেক্টের ক্ষেত্রেই অনেকটা বেশি কাট অফ, 70 ওপরের কাট অফ, ফলে বিভিন্ন ক্যাটাগরির বিভিন্ন মিডিয়ামের এই সমস্যা হওয়ার জন্য তারা অনেকেই তাকিয়ে আছে 9-10-এর ক্ষেত্রে যে এক্ষেত্রে কী হয় দেখা যাক। যাই হোক, তোমরা বুঝতেই পারছো এই রেজাল্ট আজকে আসছে না, সোমবার পর্যন্ত তোমাদের কিন্তু অপেক্ষা করতে হবে যে তোমাদের প্রাপ্ত মার্কস কত বা ফাইনাল আনসার কি কত।